যোগেন্দ্রনগর বিদ্যাসাগর বাজার মেইন রোডের পাশে একটি মূল্যবান দোকান ভিটি বিক্রয় করা হবে, যাহার প্রস্থ 8 ফুট এবং দৈর্ঘ্য 20 ফুটের অধিক। আগামী দিনে মেইন রোড বড় হবে, যদি বড় হয় তাহলেও এই দোকান ভিটির কোনো ক্ষতি হবে না, আরও সুন্দর পরিবেশে তৈরি হবে। বিদ্যাসাগর বাজারের মেইন বাজারে অবস্থিত এই দোকান ভিটিতে মেডিসিনের দোকান, প্যাথোলজির দোকান, জুয়েলারি অথবা যে কোনো প্রকার শোরুমের জন্য উপযুক্ত। দালাল নিষ্প্রয়োজন, যে কোনো প্রকৃত ক্রেতা সরাসরি ফোন করে যোগাযোগ করুন। Phone number 7005700456. ধন্যবাদ।